নববর্ষ দর্শক বন্ধুরা, তোমাদের সবার নববর্ষ যেন অনেক সুন্দর কাটুক, ঠিক আছে? যারা ছোটরা আছো তারা অনেক ভালোবাসা নিও, যারা বড়রা আছো তারা প্রণাম নিও। তোমরা সবাই নববর্ষের দিনটা খুব সুন্দর করে কাটুক। দর্শকরা, একটা প্রবাদ বাক্য আছে, শরীরের নাম বাবাজি, যেমন শোয়াবে সেরকম সই। এরকম কি কখনো হয় যে আমাদের শরীর আমরা নিজেরা পরিচালিত করব? শরীর কিন্তু শরীরের মতন পরিচালিত হবে না, শরীর হবে আমাদের কথা মতন। ঠিক এই বিষয়টা করতে গিয়েই কিন্তু সমস্যা। হ্যাঁ, আপনারা ভাববেন আমি কার কথা বলছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, টুকলি টুকলি সবসময় বলে যে, টুকলি যখন এই কথাটা বলে, আমরা তো বেশ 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 বেশ, মানে ওই বেশ তো শেষ হচ্ছে না, বেশ বেশ ভালো আছি, সেই সময়টাই কিন্তু নজর লেগে যায়। কার নজর লাগে? আমাদের নজর লাগে নাকি টুকলির দর্শকদেরই নজর লাগে? হুম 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 টুকলির শুভ আকাঙ্ক্ষীদের নজর লাগে, যারা কিনা টুকলি বেশ 1-2 দিন আগের ব্লগে বলছিল না যে আমার যত বয়স বাড়ছে তত আমার কাজে এনার্জি লেভেল অনেক বেড়ে যাচ্ছে। এই এনার্জিটাকে কিন্তু অনেকে হিংসে করছে। টুকলি ভাবে টুকলির দ্বিতীয় বিয়েকে অনেকে হিংসা করে, করলে করতে পারে, সেটা টুকলির বাড়ির যে দিদি, সেই দিদি মানে নিজের মুখেই বলে, বাবা বামন কি ভালো ছেলে, তুমি কি ভাগ্য করে পেয়েছো, তোমার কি ভাগ্য। তার মানে ওই ভদ্রমহিলাও কোথা থেকে স্বামীর দিক থেকে অসুখী, সেই কারণে এই ভদ্রমহিলা টুকলিকে বারবার বারবার করে জ্বালান দেয় যে টুকলি খুব ভালো স্বামী পেয়েছে। তাহলে কি দর্শক বন্ধুরা, কে হিংসে করে? আমি না আমরা না ঠিক। যাই হোক, শরীর খারাপ কখনোই ভালো লাগে না, কিন্তু শরীর খারাপের মধ্যেও যেই কথাটা শুনলাম সেটা ঠিক হজম হলো না। ঠিক আছে, কি কথা শুনলাম সেটা তো বলবোই। শরীর খারাপ নিয়ে কাজ করার কি দরকার? না, পুষতেই হবে গিরিল। টুকলি আবার বলে দিল যে আমি একদিনে বেশি কাজ করি না, যতটা শরীরে ততটাই করি, তবে ঝাড়পোছ কিন্তু ওই বছরে দুবার করতেই হয়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এইটা প্রত্যেকটা বাঙালিরই একটা নিয়ম, শুধু টুকলি বলে না, প্রত্যেকটা বাঙালি ঝাড়পোছ করতে চায় বছরে দুবার। দেখবেন সমস্ত জামা কাপড় নিয়ে রোদে দেয় বছরে দুবার, এই সেই। কিন্তু এখনকার দিনে আমরা তো কি বলুন তো, মানে এখনকার দিনে আমরা অতটা পেরে উঠি না, এটাও একটা ঠিক। আবার সবসময় যে আমরা নোংরা থাকে সেটাও কিন্তু না, যখনই আমরা একটু নোংরা দেখি তখনই ঝেড়ে পুছে সাফ করে দিই। সেই কারণে ওই একবারে পুরো পরিষ্কার ডিপ ক্লিন ব্যাপারটাও করতে হয় না। তো সে যাই হোক, টুকলি তো খুব পরিষ্কার করছে এবং দিদি খুব হ্যাপি, খুব হ্যাপি। দিদি ভাবছে বাবা আমি কি সুন্দর ভাড়াটে পেয়েছি, যেই ভাড়াটে আমার মানে তান মান জিগার সমস্ত খুশ করে দিয়েছে, বুঝেছো? মানে তান মান বাদান সব সব খুশ করে দিয়েছে। মানে এত সুন্দর পোছাপুছি করছে বাবা, এত সুন্দরভাবে নিজের বাড়ি মনে করে রয়েছে, বাথরুমে পর্যন্ত একটা পেরেক পোতেনি, মানে এত সুন্দর করে দিদির বাড়িটাকে রেখেছে। টুকলি আবার তার সাথে বলছে যে এটা ওর বাপের বাড়ির নিয়ম, কিন্তু ওই বাড়িতে সেই ফিলটাই ও পেত না। কিন্তু ওই বাড়ির লোকরা আমি দেখেছি ওকে বলে বলে কাজ করাতো। ওকে ওর ভিডিওতেই শোনা গেছে যে টুকলিকে টুকলির বাড়ির লোকেরা বলছে, সরি, তারা বলছে যে এই জায়গাটা ময়লা, ওই জায়গাটা ময়লা, সিঁড়ি ঠিক আছে, সিঁড়িটা তো পরিষ্কার হয়নি, ওদের ভিডিওতেই দেখা গেছে। যাই হোক, আসলে ব্যাপারটা কি বলুন তো, পরের বাড়ি আর নিজের বাড়ির মধ্যে পার্থক্য আছে। ওখানে মানে বদমাইশি চলে, নিজের বাড়িতে কি, নিজের বাড়িতে ও ভাল লাগছে না করলাম না, ঠিক আছে, ও একটু জব্দ করতে হবে, আমাদের চলে যেতে বলছে, যখন চলেই যাবো তখন এত পরিষ্কার পরিচ্ছন্ন করে কি হবে, যখন আমি চলেই যাবো তখন এত পরিষ্কার পরিচ্ছন্ন আমি কিসলিয়ে করতে যাবো, এরকম একটা ব্যাপার কিন্তু থেকেই থাকে। কিন্তু দিদির বাড়িতে না না, এখানে তো চলে যাব, হ্যাঁ চলে তো যেতেই হবে, এটাও আমি জানি যে সারা জীবন এখানে কখনোই থাকতে পারবো না ভাড়া বাড়িতে, কিন্তু চলে যাব তো আবার তো একটা খুঁজতে হবে, আবার এই মাল শিফটিং, আবার খরচা। তার থেকে যদি দিদিকে একটু তেল তুল মেরে থাকা যায়, একটু পরিষ্কার টরিষ্কার দেখিয়ে যদি থাকা যায়, তাহলে মন্দ কি। তো যাই হোক, দিদিও খুশ। সকালবেলায় চায়ের আড্ডা, মানে বিস্কুটের প্যাকেট খুললো। এখন বামুন তো খুব কমই আসছে আমাদের ভিডিওতে। বামুন আসলো, বামুন এসে যে কি বকলো সকালবেলায়, ও তো আমার কানের ফুটো দিয়ে গেল না। এই বামুন, আমি একটু কানে কম শুনি, একটু জোরে জোরে কথা কবা, ওই মিন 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 করে চিবিয়ে চিবিয়ে অত কথা বলিস কেন রে? জোরে কথা বলবি, স্পষ্ট কথা বলবি, এই যে আমি যেরকমভাবে বলছি এরকমভাবে বলবি, ঠিক আছে? চিবিয়ে যে ভালো আছি তোমরা, সকাল শুরু হলো এরকম করে কথা বলিস কেন? টুকলির মতন কথা বলবি, টুকলি যেরকম জোরে জোরে চিল্লে চিল্লে কথা বলে সেরকম বলবি। তো তারপরে যাই হোক, তারপরে টুকলি হচ্ছে এই সমস্ত কাজ করলো। নীল ষষ্ঠী টুকলি বলেই দিয়েছে যে দেখো নীল ষষ্ঠী টষ্ঠী ঠিক আছে, আমার শাশুড়ি অনেক মানে, ঠিক আছে, অনেক ব্রত ফ্রত করে, সে ঠিক আছে। আমি ওই পূজারিনী বাড়িরই বউ, সেটা মানে রক্ষিতা বউ, যাই হোক সেটা বড় কথা না, সবই ঠিক আছে, কিন্তু আমি কিন্তু অত মানতে পারবো না। আমি কিন্তু সারাদিন খেয়ে দিয়ে উপোস করব। তাহলে এটাকে আমার উপোস বলা চলে না, এটা বলা যেতে পারে আমি নীল পুজো করলাম। উপোস কি? উপোস কি? জল খাবো না, নির্জলা, সেটাকে উপোস বলে, ঠিক আছে? তো যাই হোক, এখনকার অতটা নির্জলাও কেউ পারে না, যা দেখছি চতুর্দিকে মানুষের বেশি একটু বয়স হয়ে গেলে রোগ ফোগ হয়ে যায়। তার এটা ঠিক কথা, অনেক রোগের ক্ষেত্রে কিন্তু যেরকম সুগার যাদের আছে, একদম না খেলে সুগার ফল্ট করে যাবে, তারপরে তোমার হচ্ছে মাথাটাতে ঘুরবে, কি দরকার। আবার যাদের প্রেশার আছে তাদের প্রেশার বেড়ে যাবে, অনেকে সমস্যা আছে। আবার যাদের থাইরয়েড তাদেরও ইয়ে করতে হবে। যাই হোক, ভবিষ্যতে হয়তো আমাকেও খেয়ে দিয়ে উপোস করতে হতে পারে, কারণ যত বয়স যাবে তত তো রোগ বাড়বে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, তারপর চারখানা বাতি জ্বালালো, শিবকে যে জল টল ঢাললো, মালা পরালো, সেগুলো কিন্তু আমরা দেখতে পেলাম না। ও টুকলি তো আবার মানে একবারে সব খাওয়ায় না, মানে আস্তে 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 করে খাওয়ায়, একবারে সব খাওয়ালে কি করে হবে? হ্যাঁ, কারণ ওই খাওয়ানোটা রেখে দিয়েছে টুকলি, ওটা হয়তো শর্টে দিতে পারে, ঠিক আছে। তবে এই ভিডিওতে দিলেই একটু বেশি খুশি হতাম যে শিবের মাথায় জল ঢালছে, বেলপাতা দিচ্ছে, কি মন্ত্র পড়ছে, কিভাবে নিবেদন করছে, কিভাবে আবেদন করছে, এইগুলো আমরা একটু দেখতে চাই, আমরা একটু খুশি হই। হ্যাঁ, কারণ পুজো পার্বণ তো টুকলি এমনি দেখাচ্ছে, এখন আমি বলে বলে দেখাচ্ছি। আমি খুব এক্সপেক্ট করেছিলাম যে নীল পুজোটাও দেখাবে, বাট দেখালো না। কিন্তু টুকলি কি বলছে, চারখানা বাতি সে প্রত্যেক বছরই চারটে মোমবাতি জ্বালায়, তার মেয়ের বাড়ির তিনজন আর হচ্ছে ছেলের জন্য বাতি জ্বালায়। যাই হোক, ভগবানের কাছে মঙ্গল কামনা করে। কিন্তু এটা একটা কথা, টুকলি যখন সন্তানকে ফেলে আসলে, ঠিক আছে, বামনের সাথে বা নিজের কিছু, আজকে টুকলি সবসময় এই কথাটাই বলে যে আমি কেন নিজের মতন বাঁচব না, আমি কেন নিজের মতন ভালো থাকতে পারবো না। তার মানে এটাই তো যে টুকলি সন্তানদের কথা না ভেবে শুধু নিজের মানে সাকসেস হওয়ার জন্য বা নিজের কার্যসিদ্ধির জন্য এই পথটা অবলম্বন করেছে, ঠিক আছে, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য।
তাহলে নিজের স্বার্থের জন্য সন্তানকে আমি দেখলাম না, সন্তানের দায়িত্ব কর্তব্য কিচ্ছু আমি পালন করলাম না, অথচ বছরে একবার মানে নীলের ঘরে একটা বাতি জ্বালালেই তার মঙ্গল কামনা হয়ে গেল। সন্তানরা তো সবসময় মায়ের জন্য মঙ্গল কামনা করবে, কিন্তু সেই সন্তানকে নিজে হাতে করে আমি বড় করব, মানুষ করব, তার ভালো মন্দটা দেখব, তার সাকসেসে আনন্দ পাবো, এটাই তো হচ্ছে আলাদা আনন্দ। যেরকমটা টুকলির যা ভিডিওটা দেখলাম একটু আগে, স্ক্রল করতে করতে হঠাৎ করে চলে আসলাম, না দেখি তো, তো সেই দেখলাম। আমি আবার বাবা মিথ্যে কথা বলি না, যার ভিডিও দেখি বাবা দেখি, সত্য মিথ্য যার ভিডিও দেখি বলে দিই হ্যাঁ দেখি। তো দেখলাম তার সন্তান একটা সার্টিফিকেট পেয়েছে, যাই হোক একটা দুখানা সার্টিফিকেট পেয়েছে, একটা ভালো ইংলিশ বলার জন্য, আরেকটা বোধহয় ম্যানার্স ফ্যানার্সের জন্য, কি মানে ভালো স্পিড বাড়িয়ে দেখেছি তো। তো যাই হোক, এই যে মায়ের আনন্দটা, এটা একটা আলাদা ব্যাপার। সন্তানরা যখন এসে বলবে যে আমি এইটা অ্যাচিভ করেছি, এ আলাদা লেভেলের খুশি। সারা বছর আমি সন্তানের কথা কিছু বললাম না, সন্তান যেটা ভালোবাসে সেইটা বলে এক ফোঁটা জল বার করলাম ভিউয়ার্সদের সামনে, মানে ভয়েস ওভারে, চোখের সামনেও দেখালাম না। না, আমি বলছি না কান্নাটা কাউকে দেখাতে, কোনো দায়িত্ব কর্তব্য পালন করলাম না, এমনি এমনি সে বড় হয়ে গেল, তার মাথা, আমি খবর পেলাম আমার স্বামী চলে গেছে, তার মাথার উপর দিয়ে যে মানে কি বলবো প্যারেন্টসের যে ব্যাপারটা, সেইটা চলে গেল তার মাথার উপর থেকে। মানে পিতা মাতার কেউই নেই, একজন হচ্ছে এই পৃথিবীতে নেই টুকলির কথা অনুযায়ী, আরেকজন হচ্ছে থেকেও নেই। তাহলে সেই সন্তান তো অনাথ। তাহলে টুকলির উচিত না নীলের ঘরের ওই বাতি ভিউয়ার্সদের জন্য না দেখিয়ে সেই সন্তানের পাশে দাঁড়ানো, সেই সন্তানের হাতটা শক্ত করে ধরা, সেই সন্তানের ভালো মন্দ কী হবে সেইটা বলা। সেই বলার অধিকার তো টুকলির নেই, কারণ টুকলি তো তাকে ছেড়ে চলে এসেছে। সেই সন্তানের কাছে সে কি মুখ নিয়ে যাবে? সে হয়তো দূর দূর করে তাড়িয়ে দেবে, বলবে না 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 না, তুমি আমার ভালো চাইবে, no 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 no, চেয়েছিলে তাহলে কি করে ছেড়ে গেলে? এসব বাবা অনেক ব্যাপার আছে। কি টুকলি, আমি কি ভুল বলছি কিছু? আমার মনে তো হয় না। তবে ওই নীলের ওই চারখান বাতি জ্বালিয়ে ওই অ্যাক্টিং করার থেকে আমার মনে হয় সন্তানদের কাছে আবার গিয়ে ক্ষমা চাওয়া উচিত, বলা উচিত। তার বাবা যখন 7 মাস ধরে নেই, সেই সময় চায়না টাউনে গিয়ে দুর্গাপুজোর সময় হুল্লোড় পার্টি করলে, কি দিয়ে? চাইনিজ দিয়ে, ঠিক আছে, চাইনিজের বিভিন্ন পদ দিয়ে। সেই সময় মনে পড়েনি যে তুমি নয় স্বামীকে ভুলে গেছো, বামন তোমার এখন বর্তমান পুরুষ তোমার জীবনে, কিন্তু সেই সন্তানটা তো তার বাবাকে হারিয়েছে। সেই মরা মানে মানে পিতৃহারা সন্তানের কথা তোমার একবারও মনে পড়েনি যে তার পাশে গিয়ে দাঁড়ানো উচিত পুজোর সময়, তাকে একটা আমি যে ইউটিউব থেকে কামাই করছি একটা জামা দিতে পারি আমি ওকে, একটু ভালো রাখতে পারি, সেসব কিচ্ছু নেই। শুধু সন্তান সন্তান করে, আমার সন্তান ছিল, আমি পরিস্থিতির চাপে, কি এমন তোমার পরিস্থিতি এসেছিল হে, সরকারি চাকরি ছেড়ে বামুনের গলায় ঝুলতে হলো? এত নিম্ন রুচি কারোর হয়? সব থেকে বড় কথা, কেন তুমি ওই সন্তানটার পাশে এখনো দাঁড়াচ্ছ না? মানছি আগে যা ভুল হয়ে গেছে সে ভুল হয়ে গেছে, এখন তো গিয়ে দাঁড়াবি, এটা তো আমরা এক্সপেক্ট করতেই পারি। তারপরে যাই হোক, ডিম খাবে, কারণ বামুন আবার নিরামিষ খেতে পারে না, ডিম খাবে। টুকলি আবার ওই আলুর তরকারি ফরকারি নিয়ে পরোটা নিয়ে বসে পড়লো। ওই উপোস নামকে বাঁচতে সাবু টাবু খাওয়ার কোনো বিষয় নেই, ঠিক আছে? ওই যদি লুচি ডালিয়া এ যদি আমি সবই খেয়ে নিই, শস্য ডালিয়া, তারপরে তোমার হচ্ছে গিয়ে মানে পুজো সকালবেলা জল ঢাললাম, তারপরে আমি সব সারাদিন সমস্ত খেয়ে নিলাম, ওই উপোসের কোনো মানে নেই। যাই হোক, উপোসটা যার যার ব্যাপার, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু আমার মনে হয় ওই নীলের ঘরে বাতি ভিউয়ার্সদের জন্য দেখাতে পারিস, ভিউয়ার্সদের কাছে বাবা করাতে পারিস, বাট কোনো জায়গা থেকে আমার এখনও মনে হয় সন্তানটা কি ভাবছে, সে তো একা, তার পাশে এখন সব থেকে থাকা দরকার। বাবা চলে গেছে, সেই অভাবের যে জায়গাটা, মানে প্যারেন্টসদের যে অভাবের জায়গাটা, সেইটা একটা মা তো পূরণ করতে পারে, একটা মা সব রোল করতে পারে, ঠিক আছে? তুই একবার একটা সিনেমা দেখিয়েছিলিস না, মানে গল্প করেছিলিস না, দেখিয়েছিলিস কি, তুই আবার কি দেখাবি, সরি, ওই যে মিস্টার কি বলে চ্যাটার্জি নরওয়ে না কি সিনেমাটা, তোর কথা শুনে ওইটা আমরা দেখতে গেছিলাম। খুবই ভালো বই হয়েছে, বাট সে কিন্তু সন্তানের জন্য ফাইট করেছে, কিন্তু তোমার ফাইট কিন্তু আমরা ওয়াইটিতে কেউ দেখতে পাইনি। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.